ঢলে ঢলে বহে কিংবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিংবা মৃদুবায়, তোকে হিল্লোল তুলে কল্লোলে বহিয়া যায়,
আজকে যে আমার পার্টিসিপেন্ট শুধু মনের আনন্দে গান গেয়েই যাচ্ছে, ও কিছুতেই বলছে না যে জায়গাটা কোথায়, আমায় কোথায় নিয়ে এসছে। এটা হাওড়া, আমি এটুকু হিন্ট দিতে পারি। ও এত খুশিতে গেয়ে যাচ্ছে, থামছেই না।
কিংবা কুন্দে কুন্দে কুহু কুহু।
জায়গাটা কোথায় তোমরা কি কেউ গেস করতে পারছো? কালকে ঠিক আছে।
সাত বছর পর তোকে দেখলাম রে।
এখনো সাত বছর পরেও তোমাকে আমি দেখছি একই রকম আছো, রহস্যটা কি? একই রকম?
মনটা ভালো রাখি রে, মনটা খুশিতে রাখি। এখনো মনে করি যে যেটাতে ভালো থাকি সেইটা করি, অন্যের ক্ষতি করব না, এই মানসিকতা নিয়ে চলি, এ থেকে হয়তো ভালো থাকা।
এত সুন্দর জায়গায় কোথায় শুটিং করতে এসছি আজকে সেটা একদম লাস্টে পার্টিসিপেন্ট জানিয়ে দেবে, তোমরা শেষ পর্যন্ত দেখো। আর একটা কথা, আজকে যে আমার পার্টিসিপেন্ট সে হচ্ছে আমার বন্ধুর দিদি, তাই আমি বাধ্য হয়ে দিদি ডাকি, কিন্তু বিশ্বাস করো দিদি ডাকতে একদমই ইচ্ছে করে না, কিন্তু ওই যে অভ্যেসটা হয়ে গেছে। এই রাখিদির সমস্ত বন্ধুদের আমি নাম ধরে ডাকি, কিন্তু ওকে কিছুতেই ডাকতে পারছি না। এনিওয়ে, আজকে যে আমার পার্টিসিপেন্ট, আমার দেখা আমার জীবনে সবচেয়ে সহজ সরল একটা মনের মানুষ, ভীষণই ভালো একজন মহিলা। লাভ you রাখিদি, এমনটাই সারা জীবন থেকো।
এখানে যখন এসেছি খাবো না, আমি তো জানিস খুব পেটু। চল একটু খেয়ে নি।
এখানে খাবে?
হ্যাঁ হ্যাঁ চল চল।
শুটিং করবে না পরে? আগে পরে শুটিং করবে?
হ্যাঁ পরে পরে পরে, আগে আগে শোন, আগে পেট পুজো তারপরে সবকিছু। চল চল।
আচ্ছা। আরে আরে কোথায় চলেছো রেল লাইন দিয়ে?
কি মনে হচ্ছে কোথায় যাচ্ছি?
আরে ট্রেন আসবে তো,
এইটা দেখ কি ট্রেন লাইনটা দেখো তো, টয় ট্রেন।
টয় ট্রেন। তাহলে কি দার্জিলিং এ চলে এলাম?
বাবা গরম যা পড়েছে মনে হচ্ছে দার্জিলিং এই যাই।
এগুলো বকুল ফুল না?
হ্যাঁ রে, ছোটবেলা কিন্তু আরেকটা স্মৃতি এটা।
হ্যাঁ। টয় ট্রেন কখনো চড়েছো?
হ্যাঁ রে, টয় ট্রেন চড়েছি, দার্জিলিং এ গিয়ে চড়েছি, নিকো পার্কে চড়েছি।
কোথায় চড়েছো?
ট্রেন ট্রেন এটা রে
প্লেনের জার্নি বেশি ভালো লাগে না ট্রেনে?
এক দুটো দু রকম। প্লেনও ভালো লাগে আকাশ দেখতে দেখতে যাওয়া, কিন্তু ট্রেন যে প্রকৃতির কাছাকাছি থাকতে পারা যায়, এত সুন্দর ধান গাছ, এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যায়, ট্রেন ট্রেন জার্নি আমার বেশি ভালো লাগে।
জায়গাটা কোথায় গো?
সাসপেন্স, দাঁড়া পরে বলবো, আয় আমার সঙ্গে আয়।
একা ঘুরে বেড়াতে ভালো লাগে?
দিনের শেষে কোনো কোনো সময় একলা থাকা কিন্তু একটা, মানে একলা থাকার একটা আনন্দ আছে, মানে আমি ফিল করি সেটা। ডাক পড়েছে কোথায় তারে?
কি ব্যাপার, মন খারাপ?
হুম, কিছু বললি?
মন খারাপ
একটু মনটা খারাপ রে।
কেন?
আরে মেয়েটার সঙ্গে তো অনেকদিন দেখা হয় না, এতটা দূরে রয়েছে। যদিও সেপ্টেম্বরে যাব, তাও মনটা একটু ওকে নিয়েই একটুখানি মনে হয়, সন্তান তো মনে হয় কাছে ছুটে যাই। ওদের প্রফেশনাল জায়গা থেকে ওদের ছাড়তেই হবে, তাই না?
হ্যাঁ
এটা মানে মা হিসেবে আমাদের একটা কর্তব্য বটে, এবং ও ভালো থাকবে এটা তো, এটা জেনেই তো আমাদের ভালো লাগা, বল না, এই আর কি।
হ্যাঁ। আচ্ছা, কোনো অভিমান হয় তোমার?
হ্যাঁ, এটা তো মাঝে মাঝে অবশ্যই হয়, কিন্তু এখন
অভিমানটা হলে কার ওপর হয় বেশি?
শোন, অভিমান কাছের লোকের সাথেই তো বেশি হয়, এখন তো বিশেষ করে হাজবেন্ডের সাথেই তো, জিজু যাকে বলে, যত রাগ দুঃখ সব তার উপরে ছেড়ে দিই।
হ্যাঁ।
এবার
আচ্ছা, আমরা কি হাজবেন্ডদের ডাস্টবিন বলতে পারি? যত রাগ দুঃখ তাদের উপর ঝাড়ি।
প্রত্যেক মহিলাদের এটা যেন নৈতিক অধিকারের মধ্যে এসে পড়ে, মানে যেখানে যা কিছু খারাপ লাগা সবকিছু যেন ওই কাছের লোকটা তার উপরেই সবকিছু যেন ফেলে দিই।
একটা বয়সের পর হাজবেন্ড মনে হয় বেস্ট ফ্রেন্ড হয়ে যায় আমাদের মেয়েদের।
হ্যাঁ রে, হ্যাঁ রে, এটা সত্যি কথা। একটা কোনো একটা বয়সের পর, বিশেষ করে এখন তো বিশেষ করে মনে হয় যে খুব কাছের লোক ওই।
ঝগড়াটা বেশি কে করে?
এখন তোর জিজু আগে এককালে একেবারেই ঝগড়া করতো না, মানে আমার একটা এর জায়গা ছিল যে ও ঝগড়া করতে পারে না। এখন কিন্তু দুজনেই সমান তালে চালিয়ে যায়। আমার কিন্তু ফটো তোলার খুব নেশা, বুঝেছিস তো, ফটো তোলা এবং পোস্ট করা, এবার সেটাতে <laughs> সে তো ঠিকই, তবে কি বলতো, এটাতে মেয়ে রেগে যায়, কিন্তু জামাই কিন্তু বোঝে, বলছে ও মা তুলবে, আসো আসো, এই জায়গায় এই জায়গায় আসো।
এটা আমার থেকে ভালো কেউ জানে না। কি বলে ডাকে?
আমাকে মা বলে ডাকে। মেয়ে কিন্তু আমাকে ছোট্ট বলে ডাকে, জানিস তো। বলে মা তুমি কিন্তু এখনো বড় হওনি। আমি বলি আমি যেন এরকম কিশোরী মন নিয়ে চলতে পারি রে।
হ্যাঁ,
সত্যি তাই, কিশোরী মন নিয়ে আমি এখনো কেন জানি না, বৃষ্টি পড়লে ভালো লাগা, জানলা খুলে দেখা, এগুলো রোমান্টিক বলবি না ভালো লাগা বলবি। এখন দেখ রোমান্টিক সব বয়সেই প্রেম চিরকালীন, রোমান্টিক সবসময় হওয়া যায়, কিন্তু এখন তো আর ঠিক ওই এটা নেই, ওই যে কেসটা সেটা তো নেই, কিন্তু তবুও যে ভালো লাগাটা উপভোগ করি, জানলা খুলে বৃষ্টি দেখা।
মানে এখন একটা বয়সের পর শরীরী প্রেমটা চলে যায়, মনের প্রেমটা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখ শরীরের প্রেমটা নাও থাকতে পারে, কিন্তু মনের প্রেমটা তো চিরকালীন, সেটা সবসময় থাকে।
এত তো তোমার বন্ধু আমি ফেসবুক জুড়ে দেখতে পাই, তো বেস্ট ফ্রেন্ড বলে কেউ আছে?
আমার খুব ভালো ভালো বন্ধু আছে, বুঝেছিস তো, কলকাতার দিকেই বল, আমাদের আমি হাওড়ায়, হাওড়ার দিকেই বল, প্রচুর ভালো ভালো বন্ধু আছে, কিন্তু বেস্ট ফ্রেন্ড একজনকে ওরম ভাবে আমি এখন বলতে পারবো না, সেটা খারাপ লাগাও আসবে, বা কিন্তু একটা সময়ের পরে মনে হয় বেস্ট ফ্রেন্ড তো নিজেই, নিজেকে নিজেই বেস্ট ফ্রেন্ড হিসেবে মেনে নিতে হবে, বুঝেছিস তো।
আর তুমি বলতে চাইছো একটা বয়সের পর আমরা নিজেকেই বেস্ট ফ্রেন্ড ভাবাটা বুদ্ধিমানের কাজ।
বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ। শোন, সমমনস্ক না হলে তো বন্ধু হয় না, এটা তো সত্যি কথা। অনেক সমমনস্ক বন্ধু আছে, কিন্তু একজনকে আমি বেস্ট ফ্রেন্ড হিসেবে তুলে ধরতে চাই না।
তোমার কি ভালো লাগে?
শোন, শপিং করতে খুব ভালো লাগে, ঘুরতে বেড়াতে খুব ভালো লাগে, আর যেটা না বললেই নয়, আমি খেতে খুব ভালোবাসি রে, ভীষণ পেটুক আমি। মানুষ <laughs> মানুষ তো বাঁচার জন্য খায়, আমি কিন্তু খাওয়ার জন্য বাঁচি।
তোমাকে দেখলে বোঝা যায় না। এখনো প্রেমের প্রস্তাব পাও?
হ্যাঁ, পাই না বললে ভুল হবে। তার কারণ হলো শোন, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপে থাকবো আর প্রেমের প্রস্তাব পাবো না সে তো হয় না। কিন্তু কি বলতো, এখন তো ম্যাচুরিটি এসেছে, এখন বুঝতে পারি সবটাই ফেক। একই, মানে তোকেও যে বলছে আমাকেও সেই বলছে, ওই একই পথের পথিক সব। শালীনতার সীমা লঙ্ঘন করাটাই হলো উশৃঙ্খলতা। কিন্তু আমি স্বাধীনতায় বিশ্বাস করি, স্বাধীনতা কেউ দেয় না, কেড়ে নিতে হয়। যদিও পাগলামির মধ্যে আনন্দ আছে, হুম, কিন্তু তবুও যতটুকু শালীনতা বজায় রেখে আনন্দ করা যায় সেটুকু চেষ্টা করি আমি।
তুমি কি সমকামী প্রেমে বিশ্বাস করো?
শোন, এটা তো একটা বৈজ্ঞানিক দিক আছে, যে যেরকম যাতে খুশি হয় থাক না, তাতে আমার, আমি এই দিকে তো নই, কিন্তু কেউ যদি তাতে খুশি হয় আমার কোনো অধিকার নেই তাকে এর বিপরীতে কথা বলার, এটুকুই।
ধরো তোমার মেয়ে হঠাৎ যদি শোনো যে সমকামিতায় জড়িয়ে গেছে, তুমি কিভাবে নেবে ব্যাপারটা?
দেখ, প্রথম নিশ্চয়ই ধাক্কা লাগবে, কারণ আমরা সব যেহেতু স্রোতে ভাসতে ভালোবাসি, স্রোতের বিপরীত দিকে গেলেই আমাদের মনে একটা আঘাত লাগে। কিন্তু তবুও বলবো, যদি তাতে সে খুশি হয়, সুখী থাকে, ভালো থাকে, তবে সে সেটাই করবে।
এই যে চতুর্দিকে পরকীয়া বলে একটা হই হল্লা হচ্ছে, পরকীয়া মানেটা কি আসলে? মানে একটা ছেলে বন্ধু থাকা মানে কি তার সাথে আমার পরকীয়া?
শোন, প্রেম তো চিরকালীন, এটা তো মানতেই হবে। আর বহুগামিতা হলো মানুষের অঙ্গ, মানে প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, হুম। কিন্তু তবুও সমাজের শৃঙ্খলার মধ্যে থেকে আমরা এটা তো করে উঠতে পারি না, কিন্তু মন তো বাঁধন মানে না। সুতরাং পরকীয়া ভালো বলবো না, আমি আমার দিক থেকে তো বলবো না নিশ্চয়ই ভালো, কিন্তু তার মধ্যে হয়তো স্বাধীনতা খুঁজে পায়, ভালো লাগার একটা ভালো লাগার দিক অবশ্যই আছে।
তাকে কেন পরকীয়ার তকমা দেওয়া হয়?
ছেলে বন্ধু কি ভালো বন্ধু হয় না? একটা মেয়ে বন্ধু ভালো বন্ধু হয়, ছেলে বন্ধুও ভালো বন্ধু হয়, কিন্তু ওই যে তকমাটা, ওটা তো আমাদের সমাজের কিছু মানুষ জুড়ে দেয়।
কি হবার ইচ্ছে ছিল তোমার?
হ্যাঁ, সেইভাবে আমি সত্যি কথা বলতে আমার মা তো ওয়ার্কিং ছিল, যার ফলে আমরা ওই যে শরীর খারাপ হলে মা ফেলে যে চলে যেত, এটা না মনে খুব লাগতো, কেন জানি না, মানে ভালো লাগতো না। মা হয়তো জ্বর হয়েছে কিন্তু তার অফিস চলে যেতেই হবে, এই থেকে আমার মধ্যে জানি না কেন কিছু মানে চাকরি করার এটা প্রবণতাটা আমার না কম ছিল। এখন মনে হয় জীবনটা এইভাবে না কাটালেই পারতাম, আর একটু কিছু কিছু যদি করতাম তাহলে হয়তো ভালো লাগতো। হ্যাঁ, আক্ষেপ তো একটা আছেই রে, জীবনে কোনোদিন প্রেম করলাম না। যদিও বলিস বিয়ে হলে প্রেম, কিন্তু সেটা ঠিক ওইরকম প্রেম নয়। বিয়ে হলে প্রেমটা তো আলাদা, ঠিক আছে প্রেম, কিন্তু ওই যে ভিক্টোরিয়ায় বসে বাদাম ভাজা খাওয়ার প্রেম, ওটা আর হলো না। আর এ জন্মে মনে হচ্ছে <laughs> এ জন্মে মনে কেন আর হবে না, বাদ দে। কিন্তু আরেকটা আক্ষেপ আমার আছে, ওই যে টু হুইলারে চেপে উত্তম সুচিত্রার এই পথ যদি না শেষ হয়, ওটা আর বোধহয় এই জীবনে হলো না।
ধরো তুমি একশো বছর পর জন্মেছো, আমিও জন্মেছি, তখন দেখলাম আমরা সবাই রোবট হয়ে জন্মেছি, তখন প্রেমটা কি করে করবো আমরা?
রোবোটিয়ান প্রেম হবে সেটা?
হ্যাঁ
না না না, এটা ভালো লাগবে না ঠিক। সেই যে অনুভূতি, অনুভূতির যে প্রকাশ, প্রেম মানে তো,
কেন না, এখন তো শুনছি রোবটের মধ্যেও অনুভূতি দেওয়া হচ্ছে, ওদেরও অনুভূতি আছে, আসছে।
ও সে তো ইনজেক্ট ব্যাপার জানিস তো। এই যে সহজাত প্রেম, প্রেম তো চিরকালীন, সহজাত প্রেম, সেটার কোথাও ঘাটতি তো অবশ্যই থাকবে।
ঘেন্না কিসে হয়?
আমার শ্লেষ্মা ভীষণ ঘেন্না লাগে।
ঈশ্বরে বিশ্বাসী?
হ্যাঁ, ঈশ্বর আমি বিশ্বাস করি, তবে কি বলতো, কোনোটাই উম, বিরাট আকারে না, মানে খুব যে ডিপে ঢুকছি প্রচুর উপোস করছি সেরকম না, যেটুকু প্রয়োজন।
মানুষের কোন স্বভাবটা তোমার খুব খারাপ লাগে?
এই যে দ্বিচারিতা, দুমুখো সাপ বলেন না যে কথাটা, তার বিশ্বাস করে কাউকে আমি একটা কথা বললাম, হুম, কিন্তু সে সেটাকে আরেকজনের কাছে বলে দিল, কোনো দরকার তো ছিল না, না এই জিনিসটা আমার খুব খারাপ লাগে।
ধরো তোমার কোনো বন্ধু খুব সেজে গুজে সুন্দর করে এসেছে, তুমি তাকে বলো যে তোমাকে ভীষণ সুন্দর লাগছে?
হ্যাঁ, যদি না বলি সুন্দর দেখতে লাগছে, অথচ আমি বলছি ভালো লাগ মানে লাগছে না, তার মানে কি আমার ভেতরে একটা হিংসা কাজ করছে, সেটা আমার একদম মনে হয় করা উচিত না।
সামনে তোমাকে খুব ভালো বলছে, পেছনে তোমাকে নিয়ে পিএনপিসি করছে, এরকম কখনো ফেস করেছো?
দেখ, এগুলো তো আছেই, এগুলো আছে, এগুলো ফেস করেই আমাদের বন্ধুত্ব করতে হয় এবং চলতে হয়।
খুব মন খারাপ হলে কি করো?
মন খারাপ, মন খারাপকে ধারে কাছে ঘেঁষতে দিই না রে। বন্ধুদের বলি এই প্ল্যান করি, এই চল যাবি, চল তো কোথাও ঘুরে আসি, হয়তো একসাথে চল বেরিয়ে পড়লাম, ব্যাস মন খারাপ দু মিনিটেই হাওয়া। বন্ধু মানেই হলো কোনো সীমারেখা থাকে না, সব রকম গল্প, তার সঙ্গে চুটিয়ে ছবি তোলা। এখন ওই ছবি তুলবো এবং পোস্ট করব, যতক্ষণ না পোস্টাতে পারি আমার শান্তি নেই। তার কারণ গ্যালারিতে তো সবটা রাখা যায় না, ওটা ফেসবুকে দেওয়া মানে হলো ওটা আমার আলটিমেটলি রইলো। এটা দশ বছর পরে যখন দেখবো, এই যে ভালো লাগাটা, এটা তো বল আবার, আবার আমি যে এখন রেখেছি দা তার দশ বছর পরে আবার দেখতে পাবো, এই যে ভালো লাগাটা, এটা তো রয়ে যাবে বল। বর আমাকে ভালোবাসে একটা স্পেশাল নাম দিয়েছে, কি বলতো, আমার রংটা যেহেতু একটু চাপা, আমাকে কালো বলে ডাকে।
কি?
আমি কিন্তু রাগ করি না, আমি কমপ্লিমেন্ট হিসেবে নিয়েছি এবং আমার ভালো, ঠিক আছে কালো। এবং বন্ধুরাও এইসব বলে, এই কালো, আমি বলছি হ্যাঁ রে আমি কালো।
তুমি স্পোর্টিংলি ব্যাপারটা নাও।
হ্যাঁ একদম।
না, তাও তোমার মনে হয় না যে এই সময় দাঁড়িয়ে রং নিয়ে বলা, এটা গায়ের রং নিয়ে বলা, এটা খুব অন্যায়?
না ওটা তো ও ভাবি যে ভালোবেসে বলছে, থাকবি বলুক না। আমি রাখী চ্যাটার্জী, আমি হাওড়া সালকিয়াতে থাকি। আমি হাউস ওয়াইফ, মানে এখনকার ভাষায় হোম মেকার। হুম, আমি ঘুরতে বেড়াতে, খেতে এবং সবচেয়ে বেশি ভালো লাগে আমার ছবি পোস্ট করা, আর হলো জীবনটাকে উপভোগ করতে ভালোবাসি। কোথায় নিয়ে এলাম তোকে বলতো, বলতে পারবি?
না, তুমি বলো।
এখন বলবো না, চল। কি সুন্দর সবকিছু,
ভীষণই সুন্দর। এতক্ষণ তো তোমাকে সব জায়গায় নিলাম, এবার বলো কোথায় এসছি?
সত্যি তাই, খুব সুন্দর।
তো
রেল মিউজিয়ামে এসেছি।
রেল মিউজিয়ামটা কোথায়?
রেল মিউজিয়াম হলো হাওড়া স্টেশনের একদম কাছে। হাওড়া রেল মিউজিয়াম কোথায় বললেই সবাই দেখিয়ে দেবে।